ছিল আলোচনা। একটা সর্বভারতীয় প্রোগ্রাম আগামী একত্রিশে মার্চ মাননীয় প্রধানমন্ত্রী मैं भी চৌকিদার হুঁ, এই প্রোগ্রাম উপলক্ষে সারা ভারতবর্ষে পাঁচশো জায়গায় কর্মীদের সঙ্গে কথা বলবেন। সেখানে এক কোটি কার্যকর্তার সঙ্গে সোজাসুজি এবং সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে দশ কোটি লোকের সঙ্গে যোগাযোগ হবে। আর আমাদের পশ্চিমবাংলায় প্রচারের জন্য মাননীয় সভা মাননীয় প্রধানমন্ত্রী সাতটি সভা করবেন এবং মাননীয় অমিত শাহ সাতটি সভা করবেন। এছাড়া মাননীয় যোগী আদিত্যনাথ আটটি সভা করবেন। সব মিলিয়ে আরও সর্বভারতীয় নেতাদের সভা মিলিয়ে প্রত্যেক লোকসভায় একটি করে কেন্দ্রীয় নেতার সভা হবে। এছাড়া দুটি তিনটি বিধানসভা মিলিয়ে প্রাদেশিক নেতাদের সভা হবে। তার মোটামুটি দিন ঠিক হয়েছে, সেটা পরে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর আগামী মাস থেকে এই সভাগুলো শুরু হবে এবং আজকে কবে কোথার থেকে প্রচার হবে, কিভাবে নমিনেশন হবে ইত্যাদি বিষয়ে আলোচনা হলো। সমস্ত ক্যান্ডিডেটরা, আঠারো জন ক্যান্ডিডেট এখানে উপস্থিত ছিলেন, উনিশ জন, তাদের পরিচয় করানো হলো। আর পরবর্তীকালে দুটি বিধানসভা নিয়ে সাংগঠনিক বৈঠক হবে, মাননীয় মুখ্যমন্ত্রী নেবেন, এই ব্যাপারে ঠিক হয়েছে। বাকি কিছু বলার থাকলে জিজ্ঞেস করতে পারবেন।